এরকম করবে প্রত্যেকবার
পুরুলিয়া পৌরসভা এলাকায় রেশন দুর্নীতির অভিযোগে সরব গ্রাহকেরা। ঘটনা পুরুলিয়া পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের অন্তর্গত আমলাপাড়ায়। জানা যায়, স্থানীয় রেশন ডিলার তাদের প্রতি মাসে রেশন সামগ্রী দিতেন না, বলতেন পরের মাসে দেব। এই করে প্রায় 5 মাস পর্যন্ত তাদের রেশন সামগ্রী আটকে দেন। তারই অভিযোগে আজ সকালে গ্রাহকেরা সেই রেশন দোকানে গিয়ে তাদের মাসিক রেশন সামগ্রী চান। রেশন ডিলার রেশন দিতে না পারায় ক্ষোভে ফেটে পড়েন গ্রাহকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুরুলিয়া সদর থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেন। রেশন ডিলারের কাছ থেকে জানা যায়, তারা কম রেশন সামগ্রী পাওয়ার জন্য গ্রাহকদের সেই রেশন দিতে পারেননি। অন্যদিকে গ্রাহকেরা অভিযোগ করছেন, রেশন ডিলার তাদের মাসিক রেশন সামগ্রী অন্য কোথাও বিক্রি করে দিচ্ছেন, তার জন্য রেশন দিতে পারছেন না। অন্যদিকে রেশন দোকানের মালিক কয়েকদিনের জন্য সময় চেয়েছেন এবং তিনি বলেন, আমি খুব শীঘ্রই তাদের যে বকেয়া রেশন সেটি দিয়ে দেব। গ্রাহকরা জানান, যদি তারা তাদের বকেয়া রেশন সামগ্রী না পান তাহলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন এবং ওই রেশন ডিলারকে বরখাস্ত করার দাবি জানিয়েছেন তারা।
সমস্যা মানে 3 মাসে মাল পাবো, এক মাসে মাল পেল। আমরা দুর্গা পুজোর মাল দিচ্ছে তো।
কেন, কি জন্য দেরি হচ্ছে?
মাল দিচ্ছে না, মাল আসেনি বলছে, খালি জমা আসছে, মাল পাচ্ছি না।
কি বলছে?
মাল নেই, ঘুরে আসবে সোমবার আসবে, মঙ্গলবার আসবে। আর ফিঙ্গার করে রেখে দিয়ে দুর্গা পুজোর সময় দিয়েছে।
তা আগে আঙ্গুলের ছাপ কেন দিয়েছিলেন?
দিয়েছিল বলে বলে মাল কালকে ঢুকবে।
4 মাস হলো, 4 মাস হলো আমাদের মাল পাচ্ছি না।
কি নাম আপনার?
সবিতা বাউরি, দর্জিপাড়া।
বাড়ি কোথায়? কি তারপরে এসে ডিলারের কাছে এলে কি বলে?
ও বলছে তো টিপটা দাও, মাল বিকাল এসে নিয়ে যাবে।
তারপর?
ওটা বলে 4 মাস হয়ে গেল, মালাই দিচ্ছে না।
তারপর আজকে কি হলো হঠাৎ করে?
আজকে তো ঝামেলা চলছে, মালাই দিতে পাবে তো না। একজন হসপিটাল আমাদের ভর্তি হয়ে গেল ছেলেটা, ওইগুলো পড়েছে। হ্যাঁ বললাম তো, টিপ নিয়ে নিচ্ছে, 4 মাস হলো কিন্তু মাল দিচ্ছে না।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই যে লিডার পাল্টা, লিডার না পাল্টালে আমাদের মাল দেওয়া হবে। হ্যাঁ, আমরা লিডার পাল্টাতে দিব না, গরিব।
মাল খেতে দেবো না। আমাদের একটা স্টেপ যে ওরা গরিব।
পরের মাসে দিব, পরের মাসে দিব, এরকম করে ডেট চেঞ্জ করে যাচ্ছে একদম।
তো আঙুলের ছাপ দিতেন?
হ্যাঁ, এক মাসে। হ্যাঁ, আঙুলে ছাপা একবার দেওয়া হয়েছে।
ওদের ভুল আছে, আমাদের আমাদের ভুল আছে,
ওদের ভুল আছে, আমাদেরই ভুল আছে। একবার আমি আঙুল ছাপ দিয়েছি।
দিয়ে আজকে কি হলো?
আজকে তো মাল নিতে এসছি, 6 মাসের আটা পাবো, তাহলে এক মাসের পাবো। হ্যাঁ।
ফুড অফিসকে আমি বারবার কমপ্লেন করা সত্ত্বেও গরিব মানুষরা লাইন কাজ কামাই করে লাইনে দাঁড়িয়ে আছে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন গরিব মানুষরা এখানে ইন্সপেক্টর চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কোনো প্রতিবাদ নেই।
আজ
কোথাও কি একটা এই দপ্তরের আধিকারিকদের একটা যোগসাযোগের একটা ব্যাপার আছে, না হলে বিক্রি হয় কি করে মাল?
মানে এটা তার মানে এটা বোঝা যাচ্ছে কেন বারবার মানুষ হয়রানি হবে। দু একবার হয়তো কোনো গোলমাল হয়েছে, বারবার কেন হয়রানি হবে? আমাদের 6 মাস ধরে মাল পাচ্ছে না।
6 মাস ধরে বলছে মাল পাচ্ছে না।
সেদিন আমি একটা বয়স্ক বুড়িকে দেওয়া করালাম মাল জোরজবস্তি করে। তো এগুলো কেন পাওনা জিনিস, তো জোরজবস্তি কেন করতে হবে?
এর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে অভিযোগ, তাও দপ্তর।
এর বিরুদ্ধে আমরা আরেকবার যাচ্ছি, সব সমস্ত বাসীকে, এলাকাবাসীকে নিয়ে আমরা কন্ট্রোলারের সঙ্গে দেখা করব।
মেকআপ করার চেষ্টা করছি। তার মধ্যে যেমন যেমন মাল আমরা পাচ্ছি সেরকম সেরকম মাল আমরা কাস্টমারকে দিচ্ছি, যেমন যেমনভাবে হচ্ছে। বাকি যাদের যা বাকি আছে সেগুলো বলা হয়েছে, খুব তাড়াতাড়ির মধ্যে সেগুলো আমরা মেকআপ করে দেবো।
এতদিন ডিলে করার কারণটা কি?
মালের আমাদের স্টকের একটু প্রবলেম হয়েছিল। হ্যাঁ, আমাদের স্টকের শর্টেজ ছিল, আমরা কম কম মাল এমনিতেও পাচ্ছিলাম, মানে যেটা আমাদের পাওয়ার কথা ফিঙ্গারপ্রিন্ট যারা যখন দেওয়া হয় না তখন সেটা ধরুন আমাদের স্টকে থেকে যায় মালটা। তো সেক্ষেত্রে কিছু মাল আমরা আমাদের স্টকেও কেটেছে কিছু কিছু মাল, সেক্ষেত্রে সেখান থেকে আমাদের একটু শর্টেজ হয়েছে, যেটা আমরা নিজেরা মেকআপ করার চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব।
কতদিনের মধ্যে আপনি মেকআপ করবেন? এখানে আপনার কতগুলো গ্রাহক রয়েছে?
এখানে আমার মোটামুটি আগে ছিল ওই 2500-2600-র মতো কাস্টমার, এখন তার মধ্যে কিছু ট্রান্সফার করেছে, কিছু কমেছে তার থেকে হয়তো।
কত আছে এখন?
এখন মানে রিসেন্ট রিপোর্ট আমার দেখা হয়নি কত আছে, ওই 2200-2300-র মতো আছে মোটামুটি।
2300-র মতো আছে।
হ্যাঁ
2300 যে 4 মাস ধরে বাকি, কিভাবে ব্যাকআপ করবেন?
হ্যাঁ, সবার কার তো নেই, অনেকে এসে প্রতি মাসে মাসে পেয়ে যায়, কারোর হয়তো শুধু চাল বাকি আছে, কারোর হয়তো শুধু আটা বাকি আছে, যার যেরকম সেগুলো আমরা মানে যেমনভাবে হচ্ছে সেরকমভাবে মেকআপ করার চেষ্টা করছি।
এখানে অভিযোগ উঠছে যে আপনি আগের থেকে ফিঙ্গার নিয়েছেন মাল না
না না না, ফিঙ্গার মানুষের সুবিধার্থে আমরা নিয়ে রাখতাম, এখন সেটাও বন্ধ করে দিয়েছি। কেন এখন অনেকে অন্য জায়গাতেও মাল তোলার যেহেতু একটা অপশান হয়েছে, সেজন্য অন্য জায়গাতেও যদি কারোর প্রয়োজন মনে হয় সে মাল তুলতে পারে। আমরা এখন ওই জন্য অগ্রিম ফিঙ্গার নিই না, যখন মাল দিই তখনই ফিঙ্গারপ্রিন্ট নিই।
আপনার পরিচয়?
আমি অমিত কুমার খাঁ, যার নামে রেশন ডিলার, আমি তার নাতি।